বিবাহিত পুরুষ মানসিক টেনশনে ভোগে তিনটি কারণে। মনে রাখতে হবে, একজন পুরুষ মানসিকভাবে একদম হয়রানি হয়ে যায়, মানসিকভাবে একদম ভেঙ্গে ফেলে, ভেঙ্গে যায় তিনটা কারণে। অনেক পুরুষ দেখবেন বিবাহ করার পরে তার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, তার চেহারা কালো হয়ে যায়, তার একদম পুরা বডিটা কেমন জানি হয়ে যায়, অনেক চেঞ্জ হয়ে যায়। আপনি জানেন, একটা মানুষ যখন টেনশন করে, একটা মানুষ যখন ডিপ্রেশনের ভিতরে থাকে, তখন ওই মানুষটার চেহারার দিকে তাকালে আপনি বুঝতে পারবেন যে তার চেহারার মধ্যে এক প্রকারের টেনশন আছে। ঠিক তদ্রূপভাবে একজন বিবাহিত পুরুষ মানসিকভাবে টেনশনে পড়ে যায় তিনটা কারণে। এক নাম্বার, দিলের কান লাগে আপনি শুনবেন, এটা আমার মন গড়া বানিয়ে কোনো কথা বলতেছি না। এক নাম্বার হচ্ছে, যদি আপনি দেখেন স্বামীকে যদি স্ত্রীর সঙ্গ না দেয়, আহা কি পরিমাণ যে অশান্তি জানেন। যাকে আমি বিবাহ করলাম, যাকে আমি ভালোবাসলাম, যাকে আমি মহাব্বত করলাম, যাকে আমি হালালভাবে বিবাহ করলাম, সেই স্ত্রী যদি আমাকে সঙ্গ না দেয়, আমি ডাক দিলাম হ্যাঁ এদিকে আসো। অনেক স্বামী আছে স্ত্রীকে ডাক দিয়ে সহবাস করার জন্য, কিন্তু স্ত্রী বলে না আমি পারবো না, আমার সময় হয় নাই। মা আপনি জানেন, এই যে আপনার একটা ভুলের কারণে এমন করে করে যখন আপনি যখন প্রায় সময় ম্যাক্সিমাম সময় যখন আপনার স্বামীকে যখন সহবাস থেকে যখন আপনি বঞ্চিত রাখেন, ওই পুরুষটা আপনার প্রতি অতিষ্ঠ হয়ে আপনার প্রতি ভালোবাসা না পেয়ে অন্য নারীর সাথে অবৈধভাবে সম্পর্ক করে আর অবৈধভাবে অন্য নারীর সাথে জিনা করার জন্য অংশগ্রহণ করে, এটার জন্য আপনি দায়ী। একজন পুরুষ অতি সহজে সে পরকীয়ায় লিপ্ত হই না। আপনার কাছ থেকে যখন পরিপূর্ণ ভালোবাসা যখন পাই না, তখন ওই পুরুষটা অন্যত্র নাজায়েজভাবে ভালোবাসা তালাশ করে, এই জন্য আপনি দায়ী। আমি আবার সকল মহিলাদেরকে আমি বলছি না, সকল মহিলাদেরকে আমি বলছি না, অনেক মহিলারা আছে তাদের ভিতরে এমন বদ অভ্যাসগুলো আছে, এইগুলাকে পরিহার করতে হবে। একটা পুরুষ মানসিকভাবে টেনশন করে তিনটা কারণ, এর ভিতরে এক নাম্বার হচ্ছে স্বামীকে যদি স্ত্রীর সঙ্গ না দেয়, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে সব সময় স্বামীর সাথে খিট খিটে মেজাজে কথা বলে। আপনার স্বামীর সাথে যদি আপনি হাসি মুখে কথা না বলতে পারেন, আপনি আসলে স্ত্রী হওয়ার মতো কোনো যোগ্যতা আপনার ভিতরে নাই। আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, ওই নারী হলো সবচাইতে দামি নারী, ওই স্ত্রী হলো সবচাইতে ভালো স্ত্রী, যে স্ত্রী স্বামী যখন তার দিকে যখন তাকায়, স্বামী যখন তার চেহারার দিকে যখন তাকায়, স্ত্রী যখন এমন মেজাজে যখন স্বামীর দিকে তাকায়, এমন একটা বাচন ভঙ্গি তার চেহারার মাঝে নিয়ে আসে, স্বামী তার দিকে তাকাইতে দেরি হয়, স্বামীর মনটা বারাক্রান্ত হতে, স্বামীর মনটা প্রশান্তি লাভ করতে একটা সেকেন্ড দেরি হয় না।
এটাই হলো সবচাইতে দামি স্ত্রী। যে স্ত্রীর দিকে স্বামী তাকাবে তার মনটা উৎফুল্ল হয়ে যায়, মনের ভিতরে আনন্দ সঞ্চার হয়ে যায়। এটাই হচ্ছে উত্তম স্ত্রীর একটা গুণ। আর আপনি স্বামী আপনার দিকে তাকাইছে আর আপনি চেহারাটাকে আরো কালো বানিয়ে ফেলেছেন, তাহলে মা আপনি দুনিয়ার লেভেল আপনাকে স্ত্রী বলা যায়, কিন্তু হাদিস এবং কোরআনের লেভেল আপনি স্ত্রী হওয়ার মতো কোনো যোগ্যতা আপনার ভিতরে নাই। সদা সর্বদা সব সময় মনের ভিতরে একটা প্রচেষ্টা রাখতে হবে যাতে করে আমার স্বামী আমার দিকে তাকিয়ে যেন কোনো রকম যেন কোনো কষ্ট যেন না পায়, কোনো ব্যথা যেন না পায়। আমার স্বামী যেন সবসময় তার মনটা যেন আমি উৎফুল্লভাবে রাখতে পারি, সেই অবস্থায় আমাকে ধারণ করে রাখতে হবে, সেই অবস্থা আমার ভিতরে থাকতে হবে। এই কাজগুলো তো করবেন না, স্বামীর জন্য সাজসজ্জা করবেন না। ঘর থেকে বের হয়েছেন, মার্কেটে যাবেন, তখন আহা অনেক মহিলাদেরকে দেখি কি পরিমাণ ঠোঁটের মধ্যে লিপস্টিক লাগা, আপনি যদি ওজন দেন এক কেজির ওজন এক কেজির চাইতে বেশি হবে। আপনার স্বামীর সাথে আপনি সাজগুজ করবেন, স্বামীকে দেখানোর জন্য সাজগুজ করবেন, এটা সব হবে। বাহিরের মানুষকে দেখানোর জন্য সাজগুজ করবেন, সেটা আপনার আমল নামার ভিতরে জিনাহের গুণা লিপিবদ্ধ করা হবে। অনেক নারী দ্বারা কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আদালতে যখন দাঁড়াবে, ওই নারীকে বলা হবে, ও নারী আপনি জানো নি তোমার আমল নামার ভিতরে অনেক জিনাহের গুণা লিপিবদ্ধ আছে। তখন নারীটা চমকায়া যাবে, বলবে রব্বুল আলামিন আল্লাহ, আমার জানা মতে কোনো পুরুষের সাথে আমি জেনা করি নাই, আমার স্বামী ছাড়া কোনো পুরুষের সাথে আমি অবৈধ সম্পর্ক করি নাই। আল্লাহ এত জিনাহের গুনাহ কিভাবে আমার আমল নামার ভিতরে চলে আসছেন? এমনি আমার আল্লাহ বলবে, মানি না নারী, হ্যাঁ তোমার কথা অসত্য, হ্যাঁ তুমি তোমার স্বামী ছাড়া অন্য কোনো পর পুরুষের সাথে জেনা করে নাই, প্রেম করো নাই, কিন্তু নারী তুমি জানো নি, তুমি যখন ঘর থেকে যখন বের হয়েছ, তুমি যখন ঘর থেকে যখন বের হয়ে যখন তুমি যখন মার্কেটে যখন চলে গিয়েছো, সাজ সজ্জা করে ঘর থেকে বের হয়েছ, অন্য পুরুষেরা তোমার দিকে তাকাইছে, তারা অনেকে জিনাহের নজরে তোমার দিকে তাকাইছে। যত পুরুষ তোমার দিকে জিনাহের নজরে তাকাইছে, ততটা জিনাহের গুনাহ তোমার আমল নামার ভিতরে চলে আসছে। এই জন্য মা সাবধান, কখনো এমনটা করবেন না। আপনার স্বামীর সাথে আপনি সাজগুজ করবেন, খিটখিটে মিজাজে কথা বলবেন না। আর যদি খিটখিটে মিজাজে কথা বলেন, এই পুরুষটা একদম ভেঙে যায়, হারে আমি তাকে এত ভালোবেসে বিবাহ করলাম, সে আমার সাথে ভালোভাবে কথা বলে না। একটা পুরুষ ডিপ্রেশনে ভোগার দুইটা কারণ, তিনটা কারণের ভিতরে দুই নাম্বার কারণ হচ্ছে স্ত্রী যদি খিটখিটে মিজাজে যদি কথা বলে। সর্বশেষ তিন নাম্বার হচ্ছে যখন স্ত্রীকে একটা বোঝাবেন অন্যটা সে বুঝবে। আপনি বোঝাবেন একটা, সে বুঝবে আর একটা, আপনি বলবেন এক, সে বলবে দুই। কি পরিমাণের অশান্তি সেই ঘরের ভিতরে আপনি কখনো তালাশ করে পাবেন না। যেই ঘরের ভিতরে স্ত্রী যদি ভালো না হয়, সেই ঘরটা দুনিয়ার লেভেলে জাহান্নামের ঘর।
দুনিয়ার লেভেলে অশান্তির ঘর। আপনি হাজার হাজার কোটি কোটি টাকা পয়সার মালিক হতে পারেন, কিন্তু আপনার স্ত্রী যদি বেয়াদব হয়, এর চাইতে বড় অশান্তি আর কি আছে? এই যে টাকা পয়সা আপনি ইনকাম করলেন, এই যে লক্ষ লক্ষ টাকা পয়সার আপনি আজকে মালিক, এই টাকা পয়সা কার পিছনে খরচ করবেন? স্ত্রীর জন্যে, ছেলের জন্যে, মেয়ের জন্যে, তাদের পেছনে খরচ করবেন। তারাই যদি বেয়াদব হয় তাহলে কি পরিমাণ অশান্তির ভিতরে আছেন? এই জন্য মুহতারাম হাজিরিন, টাকা পয়সার চাইতে আমাদের আমাদের ফ্যামিলিটাকে ভালো করতে হবে, আমার ছেলে মেয়েকে ভালো করতে হবে, আমার স্ত্রীকে আদব বলা হতে হবে, আমার মেয়েটা আদব বলা হতে হবে, আমার ছেলেটা আদব বলা হতে হবে। তারপরও কম আনেন কম খান, টাকা পয়সার মালিক না থাকলেও আপনার ঘরের ভিতরে শান্তির কোনো অভাব হবে না ইনশাআল্লাহ।